নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Bangla Samay panjika। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি 2025 বাংলা 1431 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ ফাল্গুন মাসের পয়লা কিংবা একলা ফাল্গুন 14 ফেব্রুয়ারি শুক্রবার। আজ সূর্য উদয় হবে 6টা 16 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 28 মিনিটে। দ্বিতীয়া রাত্রি 9টা 4, অর্থাৎ দ্বিতীয়া রাত্রি 9টা 4 মিনিটে শেষ হচ্ছে। পূর্ব ফাল্গুনী নক্ষত্র রাত্রি 10টা 44, অতিগুণ্ড যোগ দিবা 7টা 24, তৈতিল্যকরণ দিবা 8টা 27 গতে গড়করণ, রাত্রি 9টা 4 গতে বাণিজ্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ নরগণ, অষ্টত্রী মঙ্গলের ও বিংশস্তরী শুক্রের দশা, রাত্রি 10টা 44 গতে বিংশস্তরী রবির দশা, শেষ রাত্রি 5টা 16 গতে কন্যা রাশি, বৈশ্য বর্ণ মতারম্ভে শূদ্র বর্ণ মৃত্যে একপাদ দোষ, রাত্রি 9টা 4 গতে দোষ নাই, রাত্রি 10টা 44 গতে দ্বিপদ দোষ। আজকের যোগিনী থাকবে উত্তরে, রাত্রি 9টা 4 গতে অগ্নিকোণে। আজকের বারবেলাদি থাকবে 9টা 4 গতে 11টা 52 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 8টা 40 গতে 10টা 16 মধ্যে। যাত্রা শুভ, পশ্চিমে নিষেধ, অর্থাৎ ব্যবহারিক অগস্ত্য দোষ। সন্ধ্যা 5টা 28 গতে উত্তরে নিষেধ, রাত্রি 9টা 4 গতে যাত্রা নাই, রাত্রি 10টা 16 গতে পূর্ণ যাত্রা শুভ, মাত্র পশ্চিমে নিষেধ, রাত্রি 10টা 44 গতে উত্তরেও নিষেধ। আজকের শুভকর্ম দীক্ষা, বিক্রিয় বাণিজ্য, বৃক্ষাদি রোপণ, কুমারী নাসিকা বেদ, বিবিধ বা শ্রাদ্ধ, দ্বিতীয়ার একদিষ্ট ও সপিগুণ, মুং পর্ব সবেবেতার শিল্পী গগেন্দ্রনাথ ঠাকুরের তিরোভাব দিবস, ইংরেজি 1938। তারাপীঠে শ্রীমৎ স্বামী প্রণাত্মা নন্দ গিরি মহারাজের জন্মদিবস। কুচবিহারী জেলার মাথাভাঙায় রাজবংশী ক্ষত্রিয় জাতির জনক হিসাবে পরিচিত রায় সাহেব পঞ্চানন বর্মার আবির্ভাব দিবস। নরোত্তম মঠের প্রতিষ্ঠিতা শ্রী শ্রীমৎ স্বামী নরোত্তমানন্দ গিরি মহারাজের আবির্ভাব দিবস। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর অঞ্চলের খ্যাতনামা পুস্তক ব্যবসায়ী, ধার্মিক ও সমাজসেবক পরেশনাথ পালের তিরোভাব দিবস। আজকের অমৃত যোগ থাকবে দিবা 7টা 29 মধ্যে ও 8টা 16 গতে 10টা 37 মধ্যে ও 12টা 58 গতে 2টা 31 মধ্যে ও 4টা 5 গতে 5টা 28 মধ্যে এবং রাত্রি 7টা 17 গতে 8টা 55 মধ্যে ও 3টা 28 গতে 4টা 17 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে রাত্রি 10টা 34 গতে 11টা 23 মধ্যে ও 4টা 17 গতে 6টা 15 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির লাভ, বৃষ রাশির বিপদ, মিথুন রাশির মান, কর্কট রাশির ভয়, সিংহ রাশির জয়, কন্যা রাশির জয়ে পুরস্কার, তুলা রাশির মান, বৃশ্চিক রাশির ব্যাধি, ধনু রাশির যশ, মকর রাশির শান্তি, কুম্ভ রাশির ক্লান্তি, মীন রাশির উদ্বেগ।